শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে আলোটা একদম কম, কোনো উপায় নেই, এখানে আকাশ মেঘলা করে এসছে, আর এখন উঠে আর আলো জ্বালাতে পারছি না, কেননা একটু মুশকিল আছে। তো আজকে একটুখানি এরমভাবেই তোমরা দেখে আমাকে আমি আগেই সরি চেয়ে নিচ্ছি। তো আজকে টপিক দিয়েছে মনের জানলা, নতুন চ্যানেল, মানে ওর আগের চ্যানেলটা ছিল পরশ পাথর, আমরা ওকে পরশ বলে ডাকি, ওর নাম রুনা। তো রুনা সরকার, রুনার আজকের দেওয়া টপিক হচ্ছে যে ইউটিউবের দর্শকরা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করে। তো জানা নেই সত্যি কথা, মানে এক একজন মানুষ এক এক রকম তাদের টেস্ট, কে কী খাবার খেতে পছন্দ করে যেরকম, সেরকম কে কী দেখতে পছন্দ করে। আমি আমার কথা বলতে পারি, আমা আমি যেরকম একটুখানি থ্রিলার বা ক্রাইম খুঁজে খুঁজে বেড়াই। আমি জানি না তোমরা দেখো কি না, ইউটিউবে কিন্তু প্রচুর চ্যানেল আছে যারা ক্রাইম স্টোরিজ, মানে ক্রাইম স্টোরিজ বলতে একদম সত্যি ঘটনা ওরা শেয়ার করে, মানে রীতিমতো পড়াশোনা করে, মানে একদম সাল নিয়ে বা টাইম দিয়ে। এবং এতটাই আমি পছন্দ করি যে সে আসলে আমি লেখালেখিও খানিকটা করি, তো তার জন্য হয়তো আমার একটু জানারও প্রয়োজন হয়, মানে অনেক গল্পে আমি এই ধরনের চরিত্র ঢুকিয়ে দিই। তো যেরকম এতটাই আমি প্যাশনেট এই থ্রিলার ক্রাইম এই যে যেগুলো হয়, তো সেগুলো আমি পরে আবার যখন আমার দেখা হয়ে যায় তখন পরে অবসর সময় সেগুলো আমি সার্চ করে সেগুলো নিয়ে পড়াশোনা করে আমি আবার যে ঠিক বলছে কি না, কেন অনেক সময় অনেক এক্সট্রা বলে বা অনেক সময় অনেকটা হয়তো অতটা সত্যি না, তো আমি সেগুলোও করি। কেননা অনেক সময় ধরো আলোচনা করতে গেলে লাগে, বা আমাদের তো বিভিন্ন রকম মানুষের সাথে মিশতে হয়, কোনো ঘটনা আলোচনা করতে গেল কোনোটাকে এক্সাম্পল দিয়ে, তোমরা তো জানো আজকাল পড়াশোনাতে সিনেমা মানে এমবিএ বলো বা যে কোনো ইয়েতে সিনেমার ইয়ে এক্সাম্পল করে করে সমস্ত, সেরকমই কজ অ্যান্ড এফেক্টের ক্ষেত্রেও আমাদের কিন্তু লাগে বিভিন্ন ঘটনা, মানে কোথায় কি হয়েছে কি না সেগুলো। তো ঠিক সেগুলো নিয়ে আমি খুব প্যাশনেট, মানে আমি ওগুলো খুঁজে খুঁজে ওই চ্যানেলগুলো আমি বার করি, দেখি এবং সেগুলো থেকে একটু চর্চা করে সেগুলোকে আরও মানে চেষ্টা করি যাতে ঠিক ঠিক মতো হয়। কোনো জায়গায় যেন কিছু কিছু চ্যানেল আছে একদম আপ মানে একদম জেনুইন বলে, কিছু কিছু চ্যানেল আবার একটু অ্যাড অন করে। তো দেখি ডিভোশনাল চ্যানেল তো দেখি। তারপরে যেরকম এক মানে বলছি, আমি জানি না তোমাদের তোমরা দেখেছো কি না, আমি ওই একদিন এরকম সার্চ করতে করতে বাগেশ্বর ধাম বা তোমার মধ্যপ্রদেশের সেই বাগেশ্বর বালাজি, তো সেই হনুমানজির ভক্ত উনি, তো বাচ্চা ছেলে, একটি বাচ্চা ছেলে, কিন্তু উনি সাধক, মানে ব্রহ্মচারী মতো। তো আমি জানি না তোমরা দেখেছো কি না, ওর ওর তো নিজের চ্যানেল না, ওর ভক্তরা এ করে, বাগেশ্বর ধামের খুব সুন্দর সুন্দর, মানে আবার শুধু যে সবসময় স্পিরিচুয়াল কথা বলে তা না, আবার মজা করে করে, মানে আমি যখনই সময় পাই না তখন দেখতে থাকি আমি, আমার খুব খুব মজা লাগে। মানে যেরকম ভ্যালু অ্যাডিশন হয়, যেরকম সুন্দর সুন্দর ঠাকুরের কথা বলে, আবার তেমনি নিত্যদিনের, মানে ওনার কাছে প্রচুর ভক্ত যায় তো, বিভিন্ন রকম মানে বিভিন্ন রকম কি বলবো, মানে নানা রকমের আলোচনা উনি করেন, খুব ভালো লাগে শুনতে। তো এই ধরনের চ্যানেল দেখতে ভালোবাসি, ভূতের গল্প ভালোবাসি অনেক চ্যানেলে। এই ইউটিউবেই আমি প্রথম যখন এসেছিলাম ভূতের চ্যানেল খুঁজে বেড়াতাম, যারা যারা ভূতের গল্প বলতো তাদের চ্যানেলে ঢুকে পড়তাম, এরকম, মানে এতটাই ভালোবাসি। তো নিজের কথা বলছি, তবে জোকস অ্যাপার্ট, মানে নিজের কথা ছাড়াও বলছি, যেটা আমার মনে হয় যে মানুষ যেটা আমরা বলি না যে অর্ধেকটা পড়েছি বাকি অর্ধেকটা কমপ্লিট করতে হবে, বা অর্ধেক সিনেমাটা দেখেছি বাকিটা দেখতে হবে। আমার মনে হয় ওই খানিকটা বোধহয় টেস্ট, মানে মানুষের ওইটা, মানে আমি তো সব কিছুই কজ অ্যান্ড এফেক্ট জড়িয়ে কথা বলি, তো আমার মনে হয় মানুষ যেটা দেখবে, যেটা আনফিনিশড, মানে ধরো আগের গত জন্মে হয়তো কিছু একটা কমপ্লিট করা হয়নি, সে এর আগের দিনও তোমাদের বলছিলাম, তো পুরো মানে পুরো আশীর্বাদটা কমপ্লিট, আশীর্বাদটা পেতে গেলেও তো ওই সৌভাগ্যটাকে কমপ্লিট করতে হয়, পাওয়ার জন্য রেডি হতে হয়, পুরো পরীক্ষা দিতে হয়। আমি যদি অর্ধেকটা প্রশ্ন ছেড়ে আসি তাহলে আমি একসাথে আমি কত না, মানে আউট অফ, মায়েরা জিজ্ঞেস করে না কত আনসার করেছিস, আমি এটা খুব জিজ্ঞেস করতাম, আর কিছু না, আমি খালি জিজ্ঞেস করতাম কত ছেড়েছিস, মানে এগুলো না একদম জীবনের ফান্ডামেন্টাল, আর কিছু জিজ্ঞেস করতাম না। কত, কখনো বলতো পাঁচ ছেড়ে দিয়েছি, কখনো বলতো দশ ছেড়ে দিয়েছি, এরকম। তো সেরকম হলে তো আর আশা করতে পারি না যে আমি ফুল ব্লেসিং পাবো। ঠিক সেরকমই খারাপের দিক থেকেও পুরো খারাপটা কমপ্লিট না করলে কিন্তু শাস্তিটাও নেমে আসতে পারে না, শাস্তিটা ঘুরতে থাকে, পানিশমেন্ট ঘুরতে থাকে। এটা আমি মজা করে বলছি, কিন্তু কথাটা খুব সত্যি কথা। মানে যারা কজ অ্যান্ড এফেক্ট নিয়ে পড়াশোনা করো তারা জানো শাস্তি এবং আশীর্বাদ দুটোই কমপ্লিট হতে হয়। দুটো কমপ্লিট না হলে যতক্ষণ না হচ্ছে সেই ততক্ষণ কিন্তু ওই দিকে আমাদের টেন্ডেন্সি থাকে। এটা নেচার, মানে এটাই, এটা পৃথিবীর নিয়ম যে যারা অর্ধেকটা করেনি তাদের তো শাস্তিও রেডি হয়নি। কাজে জীবন মানে খুব যাদের নিজেদের ওপর নিজেদের হোল্ড খুব, তারা আটকাবে, নয়তো না ওইদিকে একটা কি বলবো যে বলে না যে পিঁপড়ে পাখা গজায় কেন, ওই ওইটাই বলছি যে ওটা মানে ওইটাই ল অফ নেচার বলছে। তা ভালোও লাগবে ওই সব জিনিস, কেননা ওইটা কমপ্লিট হবে, ভালো লাগবে, ওই সব আলোচনার মধ্যে থাকবে। তো এইটা আমার খুব মনে হয় যে মানে হাফ ওয়ে কোনো লাইফ, কোনো কিছুই হাফ ওয়ে হয় না, মানে সবটাই যে সাধন পথ পুরো কমপ্লিট করলে তবে গিয়ে তোমার ওই আশীর্বাদের জায়গাটা। আবার যদি আমরা মানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব পাপ কথাটা বারবার বলতে বারণ করেছিলেন। তা যদি ভুল ধরে নিই, তাহলে ভুলের দিকে আমাদের নজর তখনই থাকবে যে বেশ অনেকখানি ভুল আমি করে অলরেডি এসেছি, সেই ভুলটা আমি কন্টিনিউ করছি, করলে গিয়ে তাহলে ওই শাস্তিটা আসবে। একটা গল্প আছে না, সেই মানে সাধু ব্যক্তি, উনি সাধনের লাস্ট যেদিন উনি মায়ের আশীর্বাদ পাবেন, সমস্ত সাজিয়ে গুছিয়ে উনি বসেছেন, এমন সময় বাঘ বাঘ হানা দিয়েছে। উনি ওইভাবেই আসন ছেড়ে উনি ইয়েতে গাছের ওপরে, আর পাশের গাছে আরেকটি লোক ছিল, বাঘ যেই চলে গেছে সে আস্তে আস্তে নেমে এসছে, নেমে এসে ওই আসনে বসেছে, সে আগামাথা কিছুই জানে না, বসেছে। বসার সাথে সাথেই মা এসছেন, এসে আশীর্বাদ করলেন। তখন থামিয়ে মাকে ছেলে বলছে যে মা তোমার এটা কি বিচার, যে তোমার জন্য সব সাজিয়ে বসে রইল তুমি তাকে আশীর্বাদ করলে না, আমি কিচ্ছু জানি না, আমাকে তুমি আশীর্বাদ করলে। তখন মা হেসে বলছে যে তুই তো এই জন্মটা দেখছিস, আমি তো তোর পুরোটা জানি, তুই তো অনেক জন্ম করে এসছিস, এইটুকু তোর বাকি ছিল তাই তুই পেলি, ও তো সবে শুরু করেছে। এ এও ঠিক তাই। তো ওই জন্যই বলে যে আমি যখন কিছু খারাপ দেখছি বা খুব আলোচনার মধ্যে থাকছি বা এই যে সো কল্ড এখন কন্ট্রোভার্সি একটা শুরু হয়েছে, ঠাকুরের কথাও যদি আমরা মেনে নিই, ঠাকুর বলতেন পাপ কথাটা বারবার বলো না, কেননা ওটা একটা চক্র। সেরকমই আজকে কন্ট্রোভার্সি কথাটা দিবারাত্র চলছে, ওটাও একটা চক্র। মানে আমরা মানে মানুষ বুঝতেই পারছে না যে বলছে না যে ভালো বলতে বলতে ভালো হয়, সেরকম ওই ওটার মধ্যে থাকতে থাকতে আশপাশটা কিন্তু নেগেটিভিটি ফর্ম করছে, আমরা সাধারণ চোখে তো আমরা বুঝতে পারি না। তো এর থেকে যতটা দূরে থাকা যায়। এবার কথা হচ্ছে আমরা সাধারণ মানুষ, আমাদের কথা থোড়ি লোকে শুনবে যতক্ষণ না জীবন সামনে এসে দাঁড়াবে, এবং জীবন সামনে এসে দাঁড়ানোটা খুব কষ্টের। তার আগে যদি একটু সামলে নেওয়া যায়। তো সেটাই বলছি যে কে কি দেখবে বা কে কি খাবে বা কে কি মায়েরা দেখবে বল, মানে এটা তো আমিও বলি যে খা খা, বারবার বারণ করছি চিপস খেতে, খা, শুনবি না তো যখন টের পাবি। সত্যিই তাই, মানে একটা দিন এমন অ্যাসিডিটি হলো বা একটা দিন মা তুমি বলেছো, তখন তার বলে কোনো লাভ নেই, তখন দুদিন অফিস যেতে পারলো না। এও ঠিক তাই যে বললে কাজ হয় না যতক্ষণ না জীবন সামনে এসে দাঁড়ায়। এবার কথা হচ্ছে যার যার যেরকম যেরকম প্যাটার্ন, তো সে সেটা দেখে আনন্দ পাবে। তো এটা নিয়ে আর এর থেকে বেশি আর আর কিছু বলার নেই, যে যেটা নিয়ে আনন্দ পাবে সে সেটাই দেখবে। তবে প্রত্যেকের পিছনে ওই যে বললাম কজ ছাড়া এফেক্ট হয় না, কোনো কার্য ছাড়া কারণ হয় না, এও ঠিক তাই। তো কিছু কজ তো আছে যার জন্য বেরোতে পারে না, মানে বলছে না ভগবানের ক্ষমতা সবার মধ্যে, কিন্তু পাকচক্রে ভগবানও কিন্তু ভূত হয়। অনেক ভালো মানুষ তারা ঠিক সঙ্গ না পেয়ে চলে আসি আমরা না বিচার করতে, এই ওগুলো তো ভুল না, আমরা আমরা পারি না কারোর বিচার করতে, আমরা হয়তো রাস্তাটা দেখাতে পারি, আমরা বিচার কারোর করতে। তো এই তো হচ্ছে এখন তো ঘোর কলি, কত অপশান, আমাদের ছোটোবেলায় এত অপশান নেই, ছিলই না, একটা দূরদর্শন চ্যানেল ছিল, ওটাতে যা দেখাতো তাই দেখতাম। এখন এত অপশানস, মানুষ মানুষের কর্ম হিসেবে খুঁজে নিতে পারে। তো পরশ জানাস, আমি এইটুকুই আজকে আলোচনা করলাম, তোদের আলোচনাও শুনবো। ভালো থেকো সকলে, টাটা।